আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরো একটা ভিডিও নিয়ে সোহানা এন্টারপ্রাইজে। আর আজকে আমাদের সাথে আছে মরণ ভাই। মরণ ভাই, আজকে কি দেখাবেন?
ভাই আজকে দেখাম এই যে মা বোনরা দেখেন কি কষ্ট করে, ঘর মুছতে গেলেও ঝামেলা, মানে নিয়ে নিয়ে করতে পারবে না, দেখা যায় কোমর ব্যথা, মুছতেছেন কোমর ব্যথা হয়ে যায়।
আচ্ছা,
সেক্ষেত্রে তাদের জন্য সুবিধার জন্য নতুন একটা আপডেট একবারে ঘর মোছার মপ নিয়ে আসলাম ভাই।
ঘর মোছার মপ।
ঘর মোছার মপ, আর নয় শুয়ে শুয়ে, আর নয় বসে বসে, এখন শুধু খাড়িয়ে খাড়িয়ে আপনি কাজ করবেন।
আচ্ছা আচ্ছা, কি প্রোডাক্টটা আমাকে দেখান ভাই।
এই যে ভাই প্রোডাক্ট, এই যে দেখেন, এই যে আপনি এটা অটো সিস্টেম ভাই, এই যে দেখেন, এই যে আপনারা দেখবেন ইংল্যান্ডে এরকমভাবে ওরা করে, ঠিক আছে।
আচ্ছা
তো আপনি এটা নিয়ে পানি নেবেন, এই যে এখানে দেখেন।
আচ্ছা
আচ্ছা এটা কোয়ালিটিটা আগে বলি, ঠিক আছে ভাই। এটা কোয়ালিটিটা হবে দেখেন, এটা থাকবে আলগা পার্ট, দুইটা অপশন থাকবে, দুইটা থাকবে, একটার মধ্যে দুটা থাকবে।
আচ্ছা
এটা এটি পার্ট পার্ট খোলা যায়।
আচ্ছা আচ্ছা
এটা কোম্পানি মপ স্পেনের কোম্পানি, ঠিক আছে।
আচ্ছা
স্পেন কোয়ালিটি, অ্যাসেম্বলি চাই না ভাই, কিন্তু Spain company, fashion mop, new idea ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
কোয়ালিটি ফুল, হেভি কোয়ালিটি। এবং এগুলা নিলে আপনার ঘরের মধ্যে দেখা যায় আপনি সকালবেলা তাড়াহুড়া করতে একটা ঘর মুছতে গেলে অনেক টাইম লাগে, সময় লাগে, তারপরে বুয়ারা আসে না, সেক্ষেত্রে আপনার মা বোনরা আছে মাজা ব্যথা করে, ঠিক আছে, নিতে পারেন না মুছতার জন্য, তাদের জন্য এই মপটা আমি বেস্ট টু বেস্ট মনে করি।
হুম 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 হুম
কী কারণে এটা আপনি ইজি টু সব কিছু ক্লিন করতে, আপনি নিতে হবে না, আপনি পানি ভরবেন, ময়লা পানিটা এখানে থেকে আপনি পরিষ্কার করে ফেলে দিতে পারবেন।
আচ্ছা।
এই যে দেখেন, এই যে এখান থেকে এই যে নবটা টান দিলে আপনি খুলে যাবে, ময়লা পানিটা আপনি পরিষ্কার করতে পারবেন, পানি এখানে দিতে পারবেন। আর এখানে আপনি ঘুরাবেন, ময়লা পানিটা আপনি ঘুরালেন, ফ্লোরের ময়লাটা যে আছে এই ময়লাটা পরিষ্কার করে ফেলবে এটাতে, ঠিক আছে।
আচ্ছা।
কিভাবে ঘুরাতে হয় সেটা আমি দেখাই দেবো আপনাকে।
আচ্ছা
এই যে এখন ময়লা পানিটা আপনি কিভাবে ক্লিন করবেন সেটা আমি দেখাইলাম, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা গাড়ি সিস্টেম, টরি সিস্টেম, ঠিক আছে। এই যে দেখেন, আপনি টরিভাবে আপনি টানতে পারবেন, গাড়ি সিস্টেম, এক জায়গায় তার এক জায়গায় আপনি মুভ করতে পারবেন, ঠিক আছে, মুভ করতে পারবেন ইজি টু একবারে সব কিছু।
মানে এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়া যায়।
আর এটা আপনি চালাবেন কিভাবে এবং ঘর মুছবেন কেমনে, এখানে পানি নিলেন, পানি পানি নিয়ে সুন্দরভাবে আগে পানিতে ভিজালেন, ভিজানোর পর এখন পানিটা চিপড়াতে হবে, তো এর লেগে আপনার চুপচুপা পানিতে তো আপনার ঘর মোছা হবে না।
হুম হুম না।
সেক্ষেত্রে আপনি কী করবেন, এই যে ভাই, এই যে লক আছে, লকটা ছেড়ে দেবেন, এই যে দেখেন, দেখছেন, আরামসে পানিটা ঝরে যাবে এটার থেকে, ময়লা পানিটা ওখানে এসে পড়বে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা
ঝরে গেলে তখন কি করবেন, এই যে লকটা করে দেবেন, লকটা করে তখন আপনি এই যে এইভাবে মুছবেন, এটা এভাবে মুছতে পারবেন, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা
সুন্দরভাবে ইজি টুভাবে ক্লিন করতে পারবেন, যে জায়গায় মন চায় সেই জায়গায় ক্লিন করতে পারবেন, ফ্লোরে এবং বারান্দা যেমনে চায় সামনে ক্লিন করতে পারবেন, ইজি টু ক্লিন। আর এটা আপনার ছোটও করা যায়, বড়ও করা যায়। এই যে দেখেন, আপনি ছোট করবেন, এই যে দেখেন, এই যে ভাই দেখছেন আপনি, এই যে আবার যদি ছোট করতে চান, যে ঘর ছোট রাখা যাবে না, এই যে এটা
আচ্ছা,
একবার আপনি সুন্দরভাবে রাখতে পার্ট টু পার্ট খুলতে পারবেন।
মানে পাটে পাটে খোলা যায়, তাই তো?
এবং এই যে দেখেন আমি আর একটা জিনিস দেখাই কিভাবে ফিটিং করবেন ভাই। এই যে দেখেন অ্যাক্সেসরি সব কিছু আছে, ঠিক আছে। এই যে একটার মধ্যে এরকম দুইটা থাকবে, একটা শুকায় রাখবেন, একটা আপনি ভিজা করবেন, মানে একটা ঘরে রাখবেন যে ভিজা রাখতে শুকায় রাখলেন বারিন্দা সাইডে বা যে জায়গায় ব্যালকনিতে, আর একটা এই যে ইউজ করবে, একটা ময়লা এসে আর একটা ইউজ করেন।
আচ্ছা,
আর এটা আপনি খোলা এই যে এভাবে লাগাবেন, এটা দেখায় দিই একটু। এই যে দেখেন এটা আপনি কি কর কীভাবে কি করবেন ভাই, এই যে এই যে
খুলতে হবে এটা, খুলতে হবে।
এই যে দেখেন এটা প্যাচ আছে, একটা নাট সিস্টেম আছে, এটা খুলবেন আগে, ঠিক আছে।
হুম
খুলে তারপরে আপনি এই যে এটা এটা আপনি ঢুকাবেন, ঠিক আছে ভাই। এই যে এভাবে ঢুকাবেন, ঢুকায় তারপরে এই যে এটা ঢুকায় দিবেন,
হুম আচ্ছা,
এটা না,
হুম দোকান।
হ্যাঁ এই লকটা খুলবেন, ঠিক আছে। লকটা খুলে এই যে খুলবে, তারপরে এই যে এটা ভিতরে ঢুকাই দিবেন, ঢুকাই দিলেন, তারপরে এই যে প্যাচটা আছে, এই যে দেখেন, এই যে প্যাচটা সুন্দরভাবে লাগাই দিবেন, হ্যাঁ সুন্দরভাবে লাগাই দিবেন, প্যাচটা লাগাই দিলেন না, বাস ওকে।
হুম আচ্ছা, প্যাচটা লাগাতে হবে। আচ্ছা, লক।
এখন আপনি এই যে
আর এটা মাথায় ওই যে ইটা লাগা নিব নাকি?
মাথা, হ্যাঁ মাথায় এই যে এটা এটা লাগা নেবেন, এটা সুন্দরভাবে এই যে টিপ দিলেই আপনি লেগে যাবে, লেগে দিলে বাস সুন্দরভাবে ইউজ করতে পারবেন এভাবে, বুঝতে পারছেন তো।
হুম আচ্ছা ঠিক আছে, বুঝতে পারলাম। আচ্ছা,
আর এটা ছোট বড় করার জন্য তো এই বলেই দিলাম, এই যে বড় করতে পারবেন।
লক আছে।
আবার যদি ছোট করতে চান সেক্ষেত্রে আপনি এই যে ছোট করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
এই যে অটোমেটিকলি ছোট হয়ে যাবে গা, ঠিক আছে।
ভিতরে ঢুকে যাবে।
আবার ডান্ডি আছে, ডান্ডিটা আপনি ইউজ করতে পারবেন, এই যে ডান্ডিটা, ডান্ডিটা লাগায় সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওকে।
সেক্ষেত্রে এই যে এভাবে ডান্ডিটা লাগায়া পরে সুন্দরভাবে ইউজ করতে পারবেন,
হুম
এই যে, ঠিক আছে, এভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এবং একটার সাথে দুইটা পাইবেন, আপনি ইজি টু ক্লিন পাবেন, আপনি ঘর মুছতে ঝামেলা হবে না, সময়ও কম লাগবে, খুবই দ্রুত আপনি ঘর মুছতে পারবেন, ঠিক আছে।
হুম
সাবান আপনার দিয়ে যা করতে চান, সাবানের এই হুইল পাউডার দিয়া, এটার ই ভুঙ্গাটা খুঁজে নিই। আর এটা তো দেখাই দিছে আপনাকে যে কীভাবে কী করবেন। এই যে লকটা করে দিলে এটা বড় হয়ে যাবে গা, সেক্ষেত্রে আপনি সুন্দরভাবে ইজি টুভাবে ক্লিন করতে পারবেন। আর ওয়াশও বলে এটা, ঠিক আছে, একবারে ইজি, দেখছেন কোনো ঝামেলা নাই, জুট ঝামেলা ছাড়াই আপনারা সুন্দরভাবে এই কাজটা করতে পারবেন।
হুম
ঘর মুছতে আর কোনো ঝামেলা নাই, বুয়া লাগবে না, বুয়ার কাছে একাই করবে, ঠিক আছে
ভাইজান, এই প্রোডাক্টের কালার থাকবে কয়টা?
ভাই। কালারটা থাকবে দুইটা কালার, একটা থাকবে রেড কালার, মানে বড় পাবেন নীল কালার, নীল কালার, একটা হলো লাল, একটা হলো আপনার নীল, আকাশের নীল, মানে মিনিটে মিনিটে চেঞ্জ হয়, এটা আর বলবো না, ঠিক আছে।
আচ্ছা, আকাশের নীল। আচ্ছা ঠিক আছে, ওকে।
তারপরে আপনার মনে করেন, আর এটা থাকবে three zero four S S এর, কখনো চির মরিচা খাবে না, রাস খাবে না, এটা আশা করি ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে।
নষ্ট হওয়ার কিছু নাই।
আচ্ছা
আপনি যদি বাইরে বাইরে না করেন ভাঙবে না ইনশাল্লাহ, আশা করি, ঠিক আছে।
আচ্ছা
দুই চার দশ বছরও ভাঙবে না, ফাইবার কোয়ালিটি আছে, ঠিক আছে, সহজে ভাঙবে না। আর পানি তো দিবেন অল্প একটু পানি দিয়ে, এই আধা পানি দেন, যাই দেন দিবেন, এখান থেকে আবার এই যে ঘুরবে, এটা ঘুরে স্টিল বডিটা পাবেন, বডিটা পাবেন স্টিল, এবং এটা ঘুরবে। ঘুরলে কী হবে, আপনি যে এই এই ফোমগুলা পানিগুলো একবার নিকড়ে ফেলবে, মানে শুকনা করে ফেলবে, একবার আপনি যে ঘর মুছতে পারেন সেটা করে দিবে, ঠিক আছে, ইজিভাবে।
আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা
আর এটা আপনি খুলেও পরিষ্কার করতে পারবেন সুন্দরভাবে, ঠিক আছে। এটা প্রাইস আমাদের একটা ধামাকা একটা প্রাইস থাকবে সোহানা এন্টারপ্রাইজ থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিব ভাই, ঠিক আছে।
আচ্ছা,
এটা প্রাইস হলো ছত্রিশশো পঞ্চাশ টাকা, সেটা রাখবো না, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ওয়াও।
এটা এই প্রোডাক্টটা নিতে পারবেন আপনি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, অর্ডার নেওয়ার প্রসেসটা কি?
অর্ডার নেওয়ার প্রসেসটা হলো যে এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবে, বোর্ডে যে দুইটা নাম্বার আছে এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে।
আচ্ছা।
আর আমার শপে যদি আসতে চান, Dhaka new market Biswas builders city complex ground ফ্লোরের হাতের ডানে ঢুকেই একটা দোকান পরেই তিন নাম্বার শপটা হলো সোহানা এন্টারপ্রাইজ। এবং ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকাটা প্রোডাক্টটা হাতে পেলে পরিশোধ করে দিবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।